নমস্কার সবাইকে, Ami_Sreya। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমি চলে এলাম আবার একটা নতুন vlog নিয়ে। আজ বৃহস্পতিবার, সকালবেলা উঠে বারান্দায় এসেছিলাম। দেখুন কেমন কুয়াশা পড়ছে, ঠান্ডাটা পড়েই যাবে, বেশি দিন আর বাকি নেই। বোঝা যাচ্ছে কি জানি না, কিন্তু ভালোই কুয়াশা পড়ছে। আর এখন সকালবেলা বেশ ঠান্ডা লাগে, হাওয়াও দেয়। দূরে দেখুন কলা পাতার উপরে একটা ছোট্ট চড়াই পাখি নিজের মতন খেলছে, বোঝা যাচ্ছে? একটু জুম করেছি, দেখুন তো বোঝা যাচ্ছে কি না। দেখতে বেশ ভালো লাগছে। আজকে একটু টাইম পেয়েছি কেন? কেননা আজকে 9:30 থেকে 10:30 অবধি আদি স্কুল হবে। আর এইখানটা দেখুন সবার প্রথম রোদের আলোটা এসে পড়ে বারান্দার ঘরটায়। আর এতগুলো ওষুধ দিয়েছে ডাক্তার, সব খেতে হবে। যাই হোক, যেটা বলছিলাম, কেননা চিলড্রেন্স ডে সেলিব্রেশন আছে, কালার ড্রেস পরে ওকে পাঠাতে হবে, তাই বেশিক্ষণের না, আর একটু দেরিতে স্কুল বলে তাই এই সময়টা পেলাম। ডালটা ওর বসিয়ে দিয়েছি। আর এখানে ফলগুলো আগের দিন ধুয়ে রেখেছিলাম, পানি ফল, পেয়ারা, ওই সবজিওয়ালাটা নিজের বাগানে হয়, তো যখনই আমরা সবজি নিই আমাদের দেয় এক্সট্রা করে এগুলো, আর পয়সা সবসময় নেয় না। যাই হোক, ওকে এই ড্রেসটা পরিয়ে একদম রেডি টেডি করিয়ে দিয়েছি, দুধ রুটি খাইয়ে দিয়েছিলাম। আর বেড টেড কিছুই ক্লিন করিনি, ওকে দিয়ে এসে তারপরে করব। সুমনও আজকে অফিস যায়নি, একটু শরীরটা ভালো না ওর। আর রোদও দিয়েছে ভালো, কিন্তু ঠান্ডাও আছে। বারান্দা থেকে কিন্তু কুয়াশাটা এখনও বোঝা যাচ্ছে। ওকে লেগো এনে দিয়েছিল, দেখছিলেন মা নিচে পুরো ছড়ানো, মানে বিল্ডিং ব্লকস যেগুলো আর কি। তারপর স্কুলে পৌঁছে গেছি, স্কুলের গেটটা দেখুন কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়েছে। খুব একটা ভিডিও করা যায় না, এটা পার্সোনাল প্রপার্টি, কারুর একটা মানে পার্সোনাল জিনিসে ইন্টারফেয়ার করা হয়ে যায়, তো যেইটুকু পেরেছি আর কি। দেখুন কত খেলনা রয়েছে, ছোট বড় স্লিপ, ঢেকি, গাড়ি সব আছে বাচ্চাদের এন্টারটেনমেন্টের জন্য। আজকে ওর বাবা আর আমি একসাথে মিলেই ওকে আনতে গেছিলাম। তারপরে তো সব সারাদিনের কাজকর্ম মোটামুটি সেরে নিয়েছে। আর আদিকে ওখানে বিকেলবেলা ঘুম থেকে ওঠার পর ওকে আপেল কেটে দিয়েছিলাম, আর এইখানে আপেল রাখা হচ্ছে ওর বাবার জন্য। আর দেখুন না, চিপস খুলেছিলাম, সুমন বলছিল খাবে, তো সুমনও খাচ্ছে, সঙ্গে সঙ্গে ছেলেও পাল্লা দিয়ে খাচ্ছে। আজকে ওটস খাবো রাত্রিবেলা, তাই জন্য না ওখানে ডিমটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। আর গ্লুকন্ডিগুলো থেকে থেকে নষ্ট হয়ে যাবে, তাই ভাবলাম খেয়েই নিই। তাই আজকে মাঝে মাঝে যখনই মনে পড়ে আর কি বানিয়ে নিই। আর এখন তো ঠান্ডা পড়ছে, ঠান্ডা জল দিয়ে বানানোর কোনো মানে হয় না, তাই প্লেন ওয়াটার দিয়েই বানাই। আর আমাকে ডাক্তার স্ট্রিক্টলি ঠান্ডা জিনিস খেতে বারণ করেছে, আর ডাক্তার মানে এত কষ্ট করে ডাক্তার দেখানো, তারপরে যদি তার কথা না শুনি সেটা ঠিক হয় না। যাই হোক, পরের দিন সকালে ওকে স্যালাড দেবো, তাই জন্য সব প্রিপেয়ার করে রাখলাম। আর আদির খাবার আর আমাদের খাবার নিয়ে এসেছি। আর এখানে না ইউধরা বলে একটা সিনেমা দেখছিলাম, সিদ্ধান্ত চতুর্বেদীর, তো ওইটা দেখতে দেখতেই ভ্লগটাও এখানে শেষ করব। ভ্লগগুলো ভালো লাগলে একটা প্লিজ লাইক করে দেবেন। টাটা।